আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
মিস চকলেট কিন্তু নিজের সিঙ্গেল দাবি করে এখন কিন্তু ডাবল টাইমিং করে কিন্তু কট খাইয়ে গেছে।
মিস চকলেট ডাবল টাইমিং করে ধরা খাইছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমাদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে দেখানো হবে চকলেট আবার কিন্তু ভাইরাল কিছু হাস্যকর ভিডিও। আমি সিঙ্গেল এই ভিডিওটা নিয়ে কিন্তু অনেক মানুষের ফানি ভিডিও বানানো হয়েছে, সেই ফানি ভিডিও দেখানো হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
না, আসলে ছোটবেলা থেকে খুব আদরে যত্নে বড় হয়েছি, that's why আর কি এভাবে কথা বলা। এন্ড আমাদের ফ্যামিলিতে সবাই এভাবে আহ্লাদ করে কথা বলে।
ও মা ও মা, ছোটবেলায় আমাদেরকে আদর করো নাই যে এরকম আহ্লাদ করে কথা বলতে পারি না। হ্যালো বন্ধুরা, মিস চকলেট নিয়ে কিন্তু অনেক মজার মজার ফানি ভিডিও আছে, দেখা যাক।
ডাবল ডাইনিং করতে গিয়া ধরা খাইছে চকলেট, ব্যাপারটা সত্য, ব্যাপারটা সেট। একসাথে নাকি দুইটা প্রেম করে, রাস্তাঘাটে বিয়ে ফাবার ঠাস ঠাস মারে। ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও শেপাল।
ওয়াও, গানটা কিন্তু অনেক জোর ছিল। যে গানটা যে জোস হবে না, মিস চকলেট নিয়ে বানানো হয়েছে গানটা।
অ্যাকচুয়ালি আমি কথাবার্তা এইভাবে বলি, রিয়েল বয়স তো বলা যাবে না। আর লম্বা থাকতে হবে অবভিয়াসলি, ইনকামের কথাটা নাই বলি। আমি সিঙ্গেল।
কট খাওয়ার আগে কতই না ভালো ছিল মিস চকলেট।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কট খাওয়ার বাদে মিস চকলেট কি বলে?
বাট ট্রাস্ট মি গাইস, ওর সাথে আমার কোনো রিলেশন ছিল না। ওর
নাটক কম করো প্রিয়।
একটা টাইমে ছিল, একটা টাইমে আমি রায়হানের সাথে রিলেশনে গেছিলাম। এন্ড then হলো ওর মধ্যে ও হলো ওই আলপনা ফারিয়া দেন এই টাইপের কতগুলো প্রস্টিটিউটের সাথে ভিডিও বানাইছিল।
এটা কি
জানি না।
আর এটা কি জানিস?
আমি বলুম না, আমার শোরুম।
নষ্টামি করছিল ব্রেকআপ হওয়ার পরে। ওর পরে ও আবার অনেক কান্দাকাটি কইরা টইরা আবার আমার সাথে রিলেশনে ব্যাক করছে।
এইটা কি কোনো কথা?
দেন তারপর পরে ওর পরে আমাকে কিছুদিন আগে পর্যন্ত চিট করছে। ওর পর আমি মাইনা নিতে না পাইরা আমি বলছি ওকে ফাইন, তাহলে ব্রেকআপ, আর কোনো সম্পর্ক।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আহা, মিস চকলেটের তো তাহলে কোনো দোষ নেই, সব দোষ তো রায়হানের। চলো রায়হান কি বলে।
কথা বলে ফোনটা কাটে। ভাই তোমাদের তো আমার মিথ্যা কথা বলে গেল লাভ নেই, তোমরা আমার পোস্টগুলো দেখো, আমার হাইলাইট সব কিছু ডিলিট, আমার অ্যাকাউন্ট একটু বড় ডিলিট করে ফেলবে, লাইফটা তোমরা না পাইতে পারো।
ও আচ্ছা।
আমার সাথে রিলেশনে ছিল এতদিন, এখনো আছে। সকালবেলা কলেজে যাওয়ার আগে আমাকে ভিডিও দিয়ে গেছে যে গেলাম আমি কলেজে যাচ্ছি।
ও মা গো টুরুলা।
আমি পরশুদিন আন্টিকে এভিডেন্স দিছি যে আন্টি দেখেন এই ছেলেটার সাথে বাইরে যায়।
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
ও নো, রায়হানেরও দেই দোষ নাই, দোষ তাহলে কাদের? আমাদের। দুই দিন পরে পরে একটা নাটক নিয়ে চলে আসবে, আমরা সেগুলা দেখে পুরো ট্রেন্ডিং এ তুলে দেবো, সেটাই তো স্যার।
হ্যাঁ, আমার কথা শুনতে পাও? আচ্ছা দেখো রায়হান, তোমাকে সত্যি করে বলো, তুমি আমাকে সত্যি ভালোবাসো? হ্যাঁ, তার মানে তুমি আমাকে ভালোবাসো তো? তাহলে তুমি চকলেটকে ভালোবাসো না তো?
চকলেট নিজেরা ভালো প্রমাণ করার জন্য রায়হানের সিক্রেট ভিডিও পাবলিক করে দিচ্ছে কিন্তু।
নিজেরাই চিন্তা করো, এমন একটা ছেলের সাথে কি তোমরা ডেট করতা?
এদিকে রায়হানও কিন্তু নিজেরা ভালো প্রমাণ করার জন্য মিস চকলেটের সিক্রেট ভিডিও পাবলিক করে দিচ্ছে।
ভিডিও দেখাই, আর কি দেখতে চান আপনারা?
হ্যাঁ, দেখতে তো চাই, অডিয়েন্সও দেখতে চাই, কিন্তু লিঙ্কিং আছে নাকি এগুলো আর কত দেখবো? এগুলা দেখে আমি চকলেটের অবস্থা।
ব্যস্ত আছে। The number is busy now.
যাই হোক।
খালি কি মিস চকলেটেরই দোষ? স্যারাই যে গিয়া অন্য শ্রেণীর লগে গিয়া কোমর ডুলাইলো, হেটা যে আপনারা দেখলেন না? হ্যাঁ, আমি মিস চকলেটের পক্ষে।
যারা যারা মিস চকলেটের ভিডিওতে কমেন্ট করলে কমেন্টে রিপ্লাই পান না, তারা কিন্তু তারা নিয়ে ভিডিও বানাইতে পারেন। সে কিন্তু তখন হি হি করে বলবে আমি নির্দোষ, আমি তো কিছুই করি নাই। এতদিন পরে কিন্তু গানটা পূর্ণতা পাইল। এখন যে ভিডিওটা দেখানো হবে মিস চকলেটের, এই ভিডিওটা দেখে না এসে থাকতে পারবেন না কিন্তু।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
তো বলা যাবে না, বাট আমি হলো নিউ টেনে পড়ি। আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল। লম্বা থাকতে হবে অবভিয়াসলি, এন্ড আমার সব কথা শুনতে হবে। ইনকামের কথাটা নাই বলি তাই বেটার, নাহলে পাবলিক অনেক নেগেটিভলি নিবে জিনিসটা, যার কারণে আর কি ইনকামের কথাটা নাই বলি। আমি নিজেই অ্যাকচুয়ালি, বাট এমনি সবাইকেই ভালো লাগে, সবাইকেই ভালো লাগে, আমি সবারটাই দেখি।
ইউজলি আমার ওয়েস্টার্ন বেশি পছন্দ, আমার শাড়ি টাড়ি তেমন একটা পছন্দ না।
ওকে।
আমার প্রমোশনাল ওয়ার্কের জন্য আমার শাড়ি পরা, বাট আমি ওয়েস্টার্নই কমফোর্ট ফিল করি।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। কিন্তু বন্ধুরা, আমাদের চ্যানেলটা অনেক ছোট, অনেক দূরে এগিয়ে যেতে হবে, তোমাদের সাপোর্ট চাই।
আমি যে কি মাল ওইটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরে আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।